দেশে কিছু টাকা পাঠাতে হবে তো এই মার্কেটের সামনে বিকাশওয়ালা ভাইরা থাকে তো দেখা যাক ওনাদের পাইলে কিছু টাকা দেশে পাঠাবো ভাই বিকাশ আছে ছাব্বিশ হাজার কথা ঘুরে দিতেছেন টুইটার দেখেন টাকার রেটের কথা বলার সাথে সাথে যেন স্তব্ধ হয়ে গেল তো এই জায়গায় বিকাশে টাকা পাঠাতে গেলে এইভাবে বার্গেটিং করেই টাকা পাঠাতে হয় না তো এরা রেট কম দেয় দেখেন বন্ধুরা ড্রামা কাকে বলে এবং কত প্রকার কি কি রেটের কথা জিজ্ঞেস করার সাথে সাথে এদের ড্রামা এবং চেহারা অন্যরকম হয়ে যায় এরকম মারকেটিং করে টাকা না থাকলে এরা এইভাবেই নাটক করে এই যে কি সীম নব্ভই জছ <muchai> <tionen> <token>. <thail>